সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা কম্বাইন হারভেস্টার দিয়ে 56 ধান আনলোডিং করব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা কম্বাইন হারভেস্টার চালান তারা অবশ্যই কমেন্ট করে বলবেন এতটুকু ধান এত সময়ের মধ্যে কেন আনলোড করা হচ্ছে, এত স্লো আনলোড হলে কি সমস্যা হয়, আপনারা একটু কমেন্টে বলে যাবেন। ইউসুফ কৃষি সেবা প্রতিষ্ঠান, প্রোপাইটার মোহাম্মদ Mahamudul Hasan Parves. আমরা power tiller, power trolley, hydraulic trolley, tractor, rotavator, tractor body, ধান মাড়াই এবং হারভেস্টার ভাড়া দিচ্ছি। যারা ধান কাটা মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা পার্বতীপুর, দিনাজপুর।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।